ভিতরের কত কিছু যে লুকিয়ে রয়েছে সে আল্লাহ পাক ভালো জানেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গৌড় সিরিজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। 22 গজি ওয়াল পেরিয়েই সামান্য দূরে, দূরেও বলবো না, খুব কাছেই, এই দেখছেন এই যে ধ্বংসাবশেষ, এটিকে বলা হয় বল্লাল বাটি বা রাজা বল্লাল সেনের রাজপ্রাসাদ। খুব অদ্ভুত একটা জায়গা, মানে এই পুরো জায়গাটা কিন্তু মাটি খনন করে বের করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটি মূলত আমি জানি না এই সেই প্রাসাদের উপরের অংশ নাকি নিচের অংশ, দেখে মনে হচ্ছে নিচের অংশ, কিন্তু পুরোটা মানে এটা মাটি খনন করেই বের করা হয়েছে। এই জায়গাটা গৌড়ের সবথেকে মানে একটা অবাককর জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন পুরো এই যে দেখেন এই সমস্ত মাটিগুলো খনন করে কিন্তু এই পুরো প্রাসাদটি বের করা হয়েছে। এবং খুব বেশি দিন নয়, মূলত 12 থেকে 15 বছর আগেই এটি খনন করা হয়েছে। তার আগে কিন্তু এই জায়গাগুলো সবগুলো আমের গাছ ছিল, আমের বাগান। আপনারা এই দিকটাকে দেখতে পাচ্ছেন শুধু আমের বাগান, গৌড়ের আম আপনারা হয়তো নিশ্চয়ই শুনেছেন। তো এই হচ্ছে, এই দেখেন এই যে গোল গোল যে সমস্ত এগুলো রয়েছে, মূলত এগুলো স্তম্ভ। এবং এই যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, মনে হয় এগুলোতে শাল কাঠের গুঁড়ি দেওয়া ছিল, যেটুকু আর আমি জানি আর কি। তো এই অবস্থায় পড়ে আছে। এই হচ্ছে তার পুরো এরিয়া। এবং বলা হয় যে এ শুধু এটুকু একটা প্রাসাদের সামান্য অংশ, এবং এইদিকে মাটি খুঁড়লে আরও কিছু পাওয়া যাবে। এবং এখানকার লোকজন বলে থাকে পুরো এই এলাকা নিয়ে, এই এলাকা জুড়ে কিন্তু এই রাজপ্রাসাদ ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন এ সমস্ত জায়গাগুলো খনন করা হয়েছে। এবং আপনারা দেখলে বুঝতে পারবেন, এই দেখেন এই সমস্ত জায়গাতেও বিভিন্ন রকমের পাথর, বিভিন্ন ধরনের পাথর। সেন বংশের দ্বিতীয় রাজা বল্লাল সেনের প্রাসাদ নামেই এটি পরিচিত। তবে এই প্রাসাদটি বল্লাল সেন নিজেই নির্মাণ করেছিলেন নাকি অন্য কেউ নির্মাণ করেছিলেন এই বিষয়ে অনেক মতভেদ রয়েছে। দেখতে পাচ্ছেন কি অদ্ভুত জিনিস। এই দেখেন ভিতরের অংশ, এই সমস্ত ইটগুলো কিন্তু অনেক ইট এখান থেকে চুরি হয়েছে বা এখানকার স্থানীয় লোকজন নিয়ে পালিয়ে গেছে। এবং এই যে গোল গোল টিভিগুলো দেখতে পাচ্ছেন, মূলত এটা যদ্দূর মানে ঐতিহাসিকবিদরা বলে থাকেন যেটা হচ্ছে নিচের অংশ ওই রাজপ্রাসাদের উপরের। এবং জানি না যে রাজপ্রাসাদটা আরও কত বড় রয়েছে, ওই দিকটায় খনন করলে আরও কিন্তু পাওয়া যাবে। অবাক একটা জায়গা। অনেকে আবার বলেছেন যে এই রাজপ্রাসাদটি রাজা বরবক শাহ নির্মাণ করেছিলেন, কিন্তু সঠিক ধারণা এটাই যে রাজা বল্লাল সেনই তৈরি করেছিলেন, কিন্তু পরবর্তীতে বরবক শাহ এটিকে আবার পুনর্নির্মাণ করেছিলেন। দেখছেন অবাক সব ভিতরের, জানি না ভিতরে কি আছে, ভিতরের কত কিছু যে লুকিয়ে রয়েছে সে আল্লাহ পাক ভালো জানেন। অত দেখে শুধু অবাক হচ্ছি। অদ্ভুত একটা জায়গা, অদ্ভুত একটা জায়গা। এই দেখেন, এইগুলো বলা হয়ে থাকে এ সমস্ত, এই যে এগুলোতে পিলার ছিল, শাল কাঠের গুঁড়ি ছিল। অনেকের ধারণা অনুযায়ী যে এটা হচ্ছে আবার এই প্রাসাদের উপরের অংশ, মাটির তলায় এর অধিকাংশটাই মাটির তলায় রয়েছে, এরকমভাবে অনেকেই মনে করে থাকেন। চারিদিকে শুধু আমের বাগান এবং তার মাঝখানে এই প্রাসাদ। আসলে এই জায়গাটা খুব উঁচু নিচু, এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই দিকটাই 22 গজি ওয়াল। চলুন আমরা একটু আগে গিয়ে দেখি। অদ্ভুত ব্যাপার, জানি না এর ভিতরে কত কি রহস্য লুকিয়ে রয়েছে।
দেখেছেন, এই হচ্ছে সেই বাজিওয়াল, এবং এই দিকটা দিয়ে জাহাজ ঘাটা যাওয়া হবে। কত রকমের মানে সাধারণ কিন্তু দারুণ এর স্ট্রাকচার। এই দেখেন, এই জায়গাগুলো দেখলেই বুঝতে পারা যাচ্ছে যে কত প্ল্যানিংয়ের সাথে এই জায়গাগুলো নির্মাণ করা হয়েছিল। খুব প্ল্যানিং করে এই প্রাসাদটি নির্মাণ করা হয়। আজকে প্রচণ্ড রোদ্দুর, তাই ঘুরে বেড়াতে বেশ অসুবিধা হচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছি। কিন্তু আপনাদেরকে দেখাবো বলেই এই সমস্ত জায়গা ঘোরা। যদিও বা আমি অনেক আগেই এই সমস্ত জায়গা বেশ কয়েকবার ঘুরেছি, আমার বাড়ি থেকে খুব কাছে তো সেই জন্য বেশ কয়েকবার এসেছি। এবং যখন এই জায়গাটি খনন করা হয় তখন আমরা পড়তাম আর কি মাদ্রাসায়, সে সময়ও এসেছিলাম এবং এই জায়গাটা বেশ কয়েকবার ঘুরে গিয়েছি। তো এই হচ্ছে সেই বল্লাল বাটি বা বল্লাল সেনের প্রাসাদ। ভিডিওটি ভালো লাগলে আপনাদেরকে লাইক করার অনুরোধ জানাচ্ছি। এই দিকটা হয়ে এবার আমরা উপরে উঠে যাব।